তো আজকে নয় আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে তিনটি লঞ্চ যাওয়ার কথা ছিল বরিশালের। সুরভী সাত যাত্রা বাতিল করেছে। আর তো আজকে বরিশাল থেকে যাচ্ছে পারাবত আঠারো এবং এমবি মানামি। তো আজকে মোটামুটি ভালোই যাত্রী রয়েছে যা ধারণা করলাম। তো লঞ্চের ভিতরে আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর এই হচ্ছে ঘাটের চিত্র এখন। আর ঝালকাঠি থেকে আসছে আজকে সুন্দরবন বারো। তো সুরভী সাত যাত্রা বাতিল করছে, হয়তো যাত্রী কম এই জন্য, নয়তো অন্য কোনো কারণে। আর এই হচ্ছে মানামি, ভালো যাত্রী লক্ষ্য করা যাচ্ছে ভিতরে। তো আমরা ভিতরে যাবো একটু পরে। আর এদিকে রয়েছে সুন্দরবন বারো। বরিশাল থেকে এখন ঝালকাঠি চাঁদপুরে ভাড়া হচ্ছে তিনশো টাকা। তো আজকে চারশো টাকা করে ভাড়া দাবি করায় লঞ্চ আটকে দিয়েছিল ছাত্ররা। লঞ্চ কর্তৃপক্ষের সাথে কথা বলছে ছাত্ররা। আর তো সমাধান শেষে যাত্রীরা লঞ্চে প্রবেশ করতেছে। এখন যাত্রীরা ঘাটে আটকা ছিল, তো যাত্রীরা সুন্দরবন বারোতে উঠানো শেষ। অনেক যাত্রী হয়েছে সুন্দরবন বারো লঞ্চের ভিতরে। আর এই হচ্ছে সুন্দরবন বারো লঞ্চের ডেকের চিত্র। প্রচুর পরিমাণে যাত্রী হয়েছে। চারশো টাকা ভাড়া ছিল, এখন তিনশো টাকা করে নেওয়া হবে। তো বরিশাল থেকে ঝালকাঠি এখন ভাড়া হবে তিনশো টাকা। আর এই হচ্ছে সুন্দরবন বারো লঞ্চের ডেকের চিত্র। প্রচুর পরিমাণে যাত্রী হয়েছে কিন্তু। আর বরিশাল থেকে চাঁদপুরের লঞ্চ প্রতিদিন রাত আটটায় আসে এবং সাড়ে আটটার দিকে ছেড়ে যায়। তো যারা বরিশাল থেকে চাঁদপুর যাবেন তারা অবশ্যই আটটার আগে ঘাটে আসবেন এবং বরিশাল ঘাট থেকেই যে কাউন্টার থাকে তো সেখান থেকে টিকিট সংগ্রহ করবেন। আর এই হচ্ছে এখন ঘাটের চিত্র। তো চলেন আমরা মানামি লঞ্চের ভিতরে যাই, দেখি আজকে মানামি লঞ্চটিতে কেমন যাত্রী হয়েছে। এই হচ্ছে মানামির ডেকের চিত্র। ভালো যাত্রী হয়েছে আজকে। মানামির নিচতলার ডেক। এই ডেকের ভাড়া হচ্ছে বরিশাল থেকে ঢাকা তিনশো টাকা। ভালো যাত্রী হয়েছে মানামি লঞ্চটিতে। আর মানামি লঞ্চটি দেখালাম, এখনো যাত্রী উঠতেছে লঞ্চে। আর চলেন এখন আমরা পারাবত আঠারো লঞ্চের ডেক থেকে ঘুরে আসি, দেখি আজকে পারাবত আঠারো ডেকে কেমন যাত্রী হয়েছে। তো চলেন পারাবত আঠারোর ভিতরে যাই।
ডাবল খারাপ আমাকে দিয়া।
হচ্ছে পারাবত আঠারো ফ্রন্ট ডেক, এখানে বাইক নেওয়া হয়েছে। আর এই হচ্ছে পারাবত আঠারো লঞ্চটি ডেকের অবস্থা। পারাবত আঠারো লঞ্চটি তো ভরপুর যাত্রী রয়েছে আজকে। তো এটা হচ্ছে পারাবত আঠারো লঞ্চের নিচতলার ডেক। চলেন এখন আমরা দ্বিতীয় তলার ডেকে যাই, দেখি সেখানে কেমন যাত্রী হয়েছে আজকে। এটা হচ্ছে পারাবত আঠারো লঞ্চের দ্বিতীয় তলার ডেক, ভালো যাত্রী হয়েছে আজকে দুইটা লঞ্চেই। আর বরিশাল থেকে জালকা চাঁদপুরগামী চাঁদপুরগামী যে সুন্দরবন বারো লঞ্চটি রয়েছে, তো সেই লঞ্চটিও কিন্তু ভালো যাত্রী পেয়েছে। আর বলতে গেলে আজকে যে তিনটি লঞ্চ রয়েছে বরিশাল থেকে, তিনটি লঞ্চই ভালো পরিমাণ যাত্রী পেয়েছে। তো এটা হচ্ছে পারাবত আঠারো লঞ্চের ডেকের চিত্র। আর সাইডেই রয়েছে সুরভি সাত। এখন সময় হচ্ছে রাত সাড়ে নয়টা। তো সুন্দরবন বারো বরিশাল থেকে ছেড়ে যাচ্ছে, যাচ্ছে সুন্দরবন বারো।